বৃহস্পতি ভরণী নক্ষত্রে সঞ্চার করেছে, অর্থাৎ বৃহস্পতি জানবেন অশ্বিনী নক্ষত্র থেকে কিন্তু ভরণী নক্ষত্রে প্রবেশ করেছে। এবং আজকে দুটো রাশির নাম আমি বলবো, তারা ভীষণ লাকি, ভীষণ লাকি। আগামী একটা মাস তারা কিন্তু ভীষণ লাকি হবে এবং তারা যা চাই তাই পাবেন। মানে একটা অসম্ভব জীবনে বলতে পারেন একটা টার্নিং পয়েন্ট। অর্থাৎ এই সময় আপনার জীবন অসম্ভব রকমের উন্নতি আসবে, অসম্ভব রকমের ভালো হবে, বেশ বড় বড় সুযোগ আপনি পাবেন। তার জন্য অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটু শেয়ার করবেন। দেখুন, সময়ের সাথে সাথে কিন্তু গ্রহরা পরিবর্তন হয় এবং গ্রহদের সাথে সাথে নক্ষত্রও পরিবর্তন হয়, অর্থাৎ গ্রহরা পরপর করে নক্ষত্র চেঞ্জ করে। দেখুন, আমাদের জ্যোতিষশাস্ত্রে 9টা গ্রহ আছে, 27টা নক্ষত্র আছে। অশ্বিনী, ভরণী, কৃত্তিকা, রোহিণী, মৃগশিরা, আর্দ্রা, পুনর্বসু, পুষ্যা, অশ্লেষা, মঘা, পূর্ব ফাল্গুনী, উত্তর ফাল্গুনী, হস্তা, চিত্রা, স্বাতী, বিশাখা, পুনর্বসু, এইভাবে আমাদের টোটাল 27টা নক্ষত্র আছে এবং 9টা গ্রহ আছে। তো জানবেন বৃহস্পতি, কারণ এই যে সময়, জ্যোতিষশাস্ত্র কিন্তু সময়ের উপরে নির্মিত। কারণ জানবেন এই পৃথিবীতে কোনো কিছুই চিরস্থায়ী নয়, সব কিছুই কিন্তু পরিবর্তনশীল, সব কিছুই পরিবর্তনশীল, এটাই পৃথিবীর নিয়ম। তো আজকে যার <clears throat> দুঃখ দেখছেন, অনেক কষ্টে আছে বা ভীষণ গরিব আছে, আমরা কিন্তু একথা কখনো বলতে পারবো না যে সেই মানুষটা সারা জীবন গরিব থাকবে। কথাটা কেন বললাম? কারণ জানবেন সময় কিন্তু পরিবর্তনশীল। সেই গরিব মানুষটাই কিন্তু এই গ্রহের সুবাদে বা গ্রহ যখন তাকে সাপোর্ট করবে তখন সেই মানুষটাই কিন্তু কোটি কোটি টাকার মালিক হয়ে যেতে পারে। অর্থাৎ সেই জন্যে বলা হয় মনুষ্য জীবনে আমাদের কখনো অহংকার করা উচিত নয়, কারণ অহংকার মানুষের পতন ডেকে আনে। কারণ জানবেন এই পৃথিবীতে যদি সব থেকে শক্তিশালী কেউ থেকে থাকে সেটা হচ্ছে সময়। কারণ সময় মানুষকে শ্রেষ্ঠ করে, আবার এই সময় কিন্তু মানুষকে দুর্বলও করে দেয়। যতই কোনো মানুষ নিজেকে শ্রেষ্ঠ ভাবুক বা শক্তিশালী মনে করুক, সে কিন্তু সবসময় শক্তিশালী থাকবে না, এটাই পৃথিবীর নিয়ম। তো এই যে গ্রহ বৃহস্পতি, এই বৃহস্পতি কিন্তু ভরণী নক্ষত্রে প্রবেশ করেছে। ভরণী নক্ষত্রটা কার? ভরণী নক্ষত্র হচ্ছে শুক্রের নক্ষত্র মেষ রাশিতে। বৃহস্পতি মেষ রাশিতে ট্রানজিট করেছে, মানে আছে, সঞ্চার আছে, তবে সে নক্ষত্র চেঞ্জ করে শুক্রের নক্ষত্রে প্রবেশ করেছে। এবং স্বাভাবিকভাবে বৃহস্পতি এই শুক্রের নক্ষত্রে প্রবেশের কারণে দুটো রাশির মানুষ এই সময় ভীষণ ভালো ফল করবে। কোন কোন রাশি? তার মধ্যে প্রথম যে রাশিটা হচ্ছে তুলা রাশি। দেখুন, তুলা রাশির সপ্তমে বৃহস্পতি আছে এবং এই বৃহস্পতি শুক্রের নক্ষত্রে প্রবেশ করেছে। তো স্বাভাবিকভাবে এই সময় তুলা রাশির মানুষ যারা বিজনেস করছেন, ব্যবসা করছেন, মানে একটা অসম্ভব মানে ইয়ে পাবেন।
মানে যদি আপনার ব্যবসা মনে করুন ভাবছেন ব্যবসা বন্ধ করে দেবেন, ব্যবসায় প্রচণ্ড লস, কোনো মানে ইয়ে পাচ্ছেন না, কি বলবো, কোনো চুক্তি পাচ্ছেন না, কোনো আপনাকে মানুষ অর্ডার দিচ্ছে না, মাল মানে অর্ডার না করলে আপনি মাল তৈরি করবেন কি করে মনে করুন। তাহলে অর্ডার এই সময় কিন্তু আপনাকে একটা মোটা মোটা অঙ্কের অর্ডার দেবে, অনেক মানুষ আপনাকে অর্ডার দেবে। এই সময় আপনি কাজ করে উঠতে পারবেন না, অর্থাৎ আপনার কর্মক্ষেত্রে এতটাই প্রাসঙ্গিক হয়ে উঠবেন আপনি যে প্রচণ্ডভাবে আপনি এই সময় কাজ পাবেন। অর্থাৎ এই বৃহস্পতি শুক্রের নক্ষত্রে প্রবেশের কারণে তুলা রাশির মানুষ এই সময় ভীষণ ভালো হবে। এবং জানবেন যারা তুলা রাশির মানুষ তারা যদি ফিল্ম জগতে থাকেন, সিরিয়ালের জগতে থাকেন, দেখবেন এখন অভিনয়ের পারফরমেন্স ভীষণ ভালো হবে। মানে আপনার অভিনয় দেখে রীতিমতো সবাই ধন্য ধন্য করবে। এবং এই সময় যারা কোনো ছবি আঁকার সাথে যুক্ত, ছবি আঁকেন যারা, মানে শিল্পী, মানে বিখ্যাত বিখ্যাত শিল্পী, বা যারা কোনো খেলোয়াড় মনে করবেন, যারা কোনো ব্যবসা করেন, যারা কোনো ফ্ল্যাট বাড়ির কাজ করছেন, শুক্রের যেসব ব্যবসা আছে তাদের কিন্তু অত্যন্ত ভালো হবে, অত্যন্ত শুভ হবে। মোট কথা আপনি ব্যবসাদার মানুষ হলে আপনি ভীষণ ভালো ফল করবেন। চাকরি হলে আপনি সেই চাকরিতে অসম্ভব রকমের একটা পজিশন হোল্ড করবেন, অর্থাৎ যে পজিশনে এখন আপনি কাজ করছেন দেখবেন টপ করে আপনার একটা বড় পজিশন দেওয়া হলো, মানে আপনাকে প্রমোশন দেওয়া হলো। সোজা কথায় আপনার কাজে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ সন্তুষ্ট হয়ে আপনাকে একটা বড় পোস্ট দিয়ে দিল। অর্থাৎ তুলা রাশির মানুষের আগামী এক মাসের উপরে সময়টা অত্যন্ত গোল্ডেন টাইম, আমরা কথা নিশ্চিত রূপে বলতে পারি। বিশেষ করে যারা বিজনেসম্যান আছেন, যারা সোনার ব্যবসা করছেন তুলা রাশির মানুষ, এই সময় কিন্তু একেবারে বাম্পার ব্যবসা করবেন, বাম্পার ব্যবসা। অর্থাৎ এই সময় আপনার কাছে প্রচুর লোক গয়নাগাটি কিনবে, সোনার জিনিস কিনবে। অর্থাৎ সোনার যারা ব্যবসা করছেন তারাও কিন্তু এই সময়টাকে গোল্ডেন টাইম হিসাবে অবশ্যই মনে করতে পারেন। যারা কোনো খেলার সাথে যুক্ত, যারা সাংবাদিকতার সাথে যুক্ত, যারা কোনো বিউটিশিয়ানের সাথে যুক্ত, যারা কোনো পার্লার খুলেছেন, কোনো মানে যে কোনো পার্লার, সে লেডিস হোক জেন্টস হোক, দারুণ চলবে, দারুণ চলবে এই সময় ব্যবসা। তুলারাশির মানুষের এই সময় ব্যবসা দারুণ চলবে, কারণ বৃহস্পতি শুক্রের নক্ষত্রে সঞ্চার হওয়ার কারণে তুলা রাশির মানুষ কিন্তু অসম্ভব রকমের ভালো করবে। এবং শুধু তাই না, এই সময় তুলা রাশির মানুষ গোল্ডে ইনভেস্টমেন্ট করতে পারেন। এই সময় দেখবেন আপনার মাথায় বুদ্ধি আসবে বিভিন্ন জায়গায় ইনভেস্টমেন্ট করার। এই সময় বেশ ভালো ভালো লোকের আপনি সান্নিধ্যে আসবেন, যারা আপনাকে ভালো পরামর্শ দিয়ে আপনার ধন সম্পদ আরও কয়েক গুণ বাড়িয়ে তুলবে। এই সময় তুলা রাশির মানুষের কোনো ফাটকা ইনকাম আসতে পারে, মনে রাখতে হবে। কারণ আপনার অষ্টমপতি, তুলা রাশির অষ্টমপতি অষ্টম পতি হচ্ছে শুক্র এবং তুলা রাশির অধিপতিও কিন্তু শুক্র। যে অষ্টমপতি আপনার এবং আপনার রাশির অধিপতি যে চতুর্থে বসে আছে, অর্থাৎ অষ্টমপতি সপ্তমপতি কানেকশন, অর্থাৎ এই সময় যে কোনো ফাটকা ইনকাম, হঠাৎ করে কোনো জায়গা থেকে টাকা পাওয়া, আনএক্সপেক্টেড টাকা, হঠাৎ করে কেউ আপনাকে বড় কোনো গিফট করে বসলো, এই ধরনের একটা অর্থ পাওয়ার একটা সবুজ সংকেত কিন্তু পাওয়া যাচ্ছে তুলা রাশির ক্ষেত্রে। যারা পলিটিক্সে কাজ করছেন এই সময় দৌড়ে বেড়াবেন আপনারা, অর্থাৎ মানে যারা পলিটিক্সে কাজ করছেন এই সময় কিন্তু বড় কোনো পোস্ট আপনি হোল্ড করতে পারেন। উচ্চ কর্তৃপক্ষ আপনার কাজে সন্তুষ্ট হয়ে, আপনার কাজে স্যাটিসফ্যাকশন হয়ে আপনাকে বড় কোনো পদে বহাল করে তুলল। অর্থাৎ এই সময় দেখুন, মানুষের যখন সময় ভালো হয় তখন তাকে বেশি করে দৌড়াতে হয়, যখন সময় খারাপ হয় তখন আমাদের ধীরে আস্তে আস্তে করে চলতে হয়, এটাই কিন্তু নিয়ম। যখন সময় খারাপ আপনি হাজারবার দৌড়ালেও কিন্তু কাজ হাসিল করতে পারবেন না খুব বেশি। তো এখন তুলা রাশির মানুষ কাজে ঝাঁপিয়ে পড়ুন, কারণ তুলা রাশির মানুষের এখন সব দিক থেকেই ভালো। পারিবারিক শান্তি এই সময় বজায় থাকবে। কোনো মানে ইনভেস্টমেন্ট যদি আপনি করেন যে কোনো জায়গা থেকে আপনার মানে আনএক্সপেক্টেড অর্থ আসতে পারে, বিশেষ করে কোনো শেয়ার মার্কেট বলতে পারেন, এই ধরনের যত রকমের কাজ আছে সেখান থেকে আপনি প্রচুর টাকা লাভ করতে পারেন এই সময় তুলা রাশির মানুষরা। তাছাড়া এই সময় আপনি কোনো জমি জায়গা বিক্রি করে প্রচুর টাকা লাভ করতে পারেন যারা এই ধরনের কোনো কাজ করছেন। আরেকটা রাশির নাম আমি বলবো, তার নাম অবশ্যই বৃষ রাশি। হ্যাঁ, বৃষ রাশির মানুষরাও কিন্তু এর জন্য প্রচুর বেনিফিটেড হবেন, কারণ বৃষ রাশির অধিপতিও কিন্তু শুক্র, মনে রাখবেন। এবং এই বৃহস্পতি আপনার দ্বাদশ ঘরেই বসে আছে বৃহস্পতি, কিন্তু মনে রাখবেন দ্বাদশ আপনার রাশির সাথে যুক্ত, অর্থাৎ আপনার রাশির অধিপতি যে শুক্র বৃষ রাশির ক্ষেত্রে, সেই শুক্রের নক্ষত্রে কিন্তু বৃহস্পতি বসে আছে এবং তার জন্য অষ্টমপতি, অর্থাৎ অষ্টমপতি দ্বাদশের কানেকশন, অষ্টম দ্বাদশ যখন কানেকশন থাকবে সবসময় কিন্তু আমাদের এই জিনিসটা মনে রাখতে হবে, অষ্টম দ্বাদশ একাদশ কানেকশন। কারণ বৃষরাশির একাদশপতিও বৃহস্পতি, আবার অষ্টমপতিও বৃহস্পতি। তাহলে মনে রাখতে হবে যে বিশেষ করে যেটা ফাটকা ইনকাম, হঠাৎ করে কোথা থেকে টাকা পাওয়া, যেটা আমরা সবসময় চিন্তা করি যারা সাধারণ মানুষ, যে আমরা যদি কোনো জায়গা থেকে যদি টাকা পেতাম, বা যারা আপনার কোনো পরিচিত ব্যক্তি যার কাছে প্রচুর টাকা আছে, হয়তো দীর্ঘদিন ধরে আপনি টাকা চাইছেন, সে দেবো দেবো করে আপনাকে ঘোরাচ্ছে, বাট আলটিমেটলি সত্যি কথা বলতে আপনাকে টাকাটা দিচ্ছে না। কিন্তু এই সময় আপনি দেখবেন মানে বলা মাত্রই আপনি টাকাটা কিন্তু আপনার পকেটে চলে আসবে। কারণ বৃষরাশির ক্ষেত্রে শুক্রের নক্ষত্র আপনার রাশির নক্ষত্রে কিন্তু বৃহস্পতি সঞ্চার, অর্থাৎ এই সময় আপনার পকেট শুধু ভর্তি করবে, পকেট থেকে টাকা কিন্তু আর বের করবে না, এটা কিন্তু মাথায় রাখতে হবে। আর বৃষরাশির ক্ষেত্রে এই সময় নতুন করে জব হতে পারে আপনার, বিশেষ করে যারা বিদেশে চাকরি করছেন, যারা বিদেশে বসবাস করছেন, তাদের কিন্তু এই সময় ভীষণ ভালো। বৃষরাশির ক্ষেত্রে যারা নতুন করে বিদেশে গিয়ে সেটেলমেন্ট করতে চাইছেন বা বিদেশে কোনো পড়াশোনার জন্য যেতে চাইছেন বা কোনো থিসিস করার জন্য বা কোনো গবেষণার জন্য বিদেশে যেতে চাইছেন, তারা এই সময় চেষ্টা করতে পারেন। এই সময় বৃষরাশির বিদেশ যাওয়ার জন্যে একেবারে আদর্শ সময়। অর্থাৎ বৃষরাশির ক্ষেত্রে আমরা বলতে পারি টাইমটা গোল্ডেন টাইম। বৃষরাশি এবং তুলারাশি কিন্তু আগামী এক মাসের অধিক সময় কিন্তু অনেক কিছু করবে। আপনার জীবনে অনেক নতুন নতুন জিনিস আসবে যেটা আপনি কল্পনাও করতে পারেননি। এই সময় গাড়ি আসতে পারে, এটাও আপনাদেরকে বলে দিই, নতুন করে গাড়ি কিনতে পারেন আপনারা। ধন্যবাদ, আজকের আলোচনা এই পর্যন্ত।